করতে পারছি করে দাও, বাড়ি জানাজানি হয়ে গেছে, পুলিশ দিও না, আমাদের রিক্স না ওরা আছে, বউ বাচ্চা আছে তো, আমার একটু মানসিক অবস্থা একটু খারাপ আছে, মানে 2 লাখ টাকা লস করবে। সেই সে মহিলা রাত্রে ঘুম টুম হয় না,
ও তার জন্য কোনো মহিলার গায়ে ঝাঁপিয়ে পড়বে? ওর জন্য মহিলার গায়ে ঝাঁপিয়ে পড়বে? কই কোনো বেটা ছেলে গায়ে তো ঝাঁপালে না।
ঝামিয়ে পড়ে আমি যাচ্ছিলাম একা খুশি, ও গিয়েছে। এবার ওটা আমি কোনোদিন ইয়ার্কি মারিনি, ভুল আছে, ওটা ভুলবশত হয়ে গেছে, মানসিক চিন্তা ভাবনা আছে।
মানে মানসিক চিন্তার জন্য গায়ে হাত দিয়ে দেবে,
ওকে জিজ্ঞেস করো, ওকে আমি কথা বলছি, আমি ওর সাথে কথা বলছি, দেখো না যা ওর সাথে আমি ইয়ার্কি মারি খুব, এখানেই ইয়ার্কি মারি।
মানে যা খুশি তাই করবে মানসিক। আজকে তো মেয়েটা তো পালিয়ে বাইরে বেরিয়ে চলে এসছে বলে তাই মেয়েটা বেঁচে গেছে।
না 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 না,
এই গাড়ির চাবি দে, গাড়ির চাবি দে, গাড়ির চাবি দে।
চাবিটা না।
গাড়িটা কোথায়? গাড়িটা কোথায়?
আচ্ছা ঠিক আছে।
গাড়িটা তো আমাকে দিয়ে যাবেন।
এই যে লোকটাকে ধরে নিয়ে যাচ্ছে, এই লোকটা হচ্ছে আমাদের এই 7 নম্বর যে লোয়ার ব্রিজ, সেই লোয়ার ব্রিজের পাশে এখানে হচ্ছে গিয়ে এই যে অ্যাকোয়াগার্ডের দোকানটা আপনারা দেখছেন, এই যে অ্যাকোয়াগার্ড চিমনি, এই চিমনির দোকানে ছেলেটা আসে মাল নিতে। এখানে একটি মেয়ে কাজ করে এবং সেই মেয়েটিকে জোর জবরদস্তি রেপ করার চেষ্টা করে। তাই এলাকার মানুষ সবাই ধরে একে কিন্তু পুলিশের হাতে তুলে দেওয়া হলো। 24 নম্বর ওয়ার্ডে এরকম ধরনের ঘটনা এই প্রথম। আমরা এর ন্যায্য বিচার চাইছি এবং মেয়েটাকে আমরা রেস্কিউ করতে পেরেছি, মেয়েটাকে বাঁচাতে পেরেছি এবং আমরা আশা করব যে প্রশাসনের সুব্যবস্থা করবে। এলাকার প্রতিটা মানুষ তারা কিন্তু এলাকায় পুরো উত্তেজনা সৃষ্টি করতে চেষ্টা করছে, কেননা এত এরকম ধরনের একটা লজ্জাজনক ঘটনা। এই ঘটনার এইটি হচ্ছে ওই লোকটার বাইক এবং রাজারহাটের কোন প্রান্তে থাকে এই মুসলিম লোক। আমাদের পৌরপিতার পূর্ণ সহযোগিতায় এনাকে পুলিশের কাছে আমরা তুলে দিলাম। এই যে বাইকটা নিয়ে পুলিশ চলে যাচ্ছে।
ঠিক আছে, আমি অত জানি না, পালিয়ে গেছি।
এই মেয়েটি এই অ্যাকোয়াগার্ডের যে গোডাউনে, সেই গোডাউনে ঘর মোছার কাজ করে এবং মেয়েটি যখন ওই গোডাউনের মধ্যে যায় ঘর পরিষ্কার করতে, সেইখানে এই লোকটি দৌড়ে গিয়ে সেখানে গিয়ে এই মেয়েটিকে অত্যাচার করে। তো এরকম ধরনের একটা বিরল ঘটনা এখানে ঘটেছে। আমরা আশা করব যে মেয়েটির কপাল ভালো যে সে এই নোংরামো জায়গা থেকে ছিটকে বেরিয়ে সে কিন্তু এখান থেকে বেরিয়ে ও মাগো বাবাগো বলে চেল্লাতে চেল্লাতে রাস্তার দিকে আসে।
দেখলেন পুলিশ বিবৃতি দিল যে এই যে লোকটি নোংরামো কাজ করেছে তার যথাযথ ব্যবস্থা প্রশাসন গ্রহণ করবে। আমাদের ২৪ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তিনি কিন্তু দায়িত্ব নিয়ে থানাকে ফোন করে তাকে পুলিশের হাতে তুলে দিলেন এবং প্রশাসন চেষ্টা করবে যে এরকম জঘন্যতম কাজ যাতে এই এলাকায় কেউ আর করতে সাহস না পায়, সেদিকে লক্ষ্য রাখবেন প্রশাসন। এবং আপনারা দেখলেন যে একটা মেয়ে মানে কতটা ভয় পেয়ে গেছে যে সে কাঁপছে রীতিমতো। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ২৪ নম্বর ওয়ার্ডের সৈনিক তারা কিন্তু সবসময় মেয়েটির পাশে এবং মেয়েটির পরিবার এসছে, তাদের সাথে কথাবার্তা আমাদের হয়েছে এবং পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে। দেখছেন কত মানুষ কিন্তু রাস্তায় বেরিয়ে পড়েছে, কারণ এরকম ধরনের একটি ঘটনা ঘটেছে। পুলিশকে ফোন করার সাথে সাথে পুলিশ কিন্তু এখানে এসে হাজির হয়েছে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবার জন্য আমাদের এখানে তারা বলেছেন যে যথাযথ ব্যবস্থা যাতে গ্রহণ হয় এবং চরমতর শাস্তি যেন লোকটি পায়, কেননা এরকম ধরনের একটি ঘটনা ঘটতে যাচ্ছিল। সেই জায়গা থেকে মেয়েটি নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে ওগো মামাগো বলে চিল্লে সেই গোডাউন থেকে বেরিয়ে আসে এবং তারপরেই কিন্তু পাড়ার মানুষ সেই ছেলেটিকে ধরে ফেলে। এবং এই যে দোকানটি দেখছেন, এই দোকানের যে মালিক সেই কিন্তু প্রথম ছেলেটিকে ধরে এবং ধরে সাধারণ মানুষের হাতে তুলে দেয়।